দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি দু পিস থোর নিয়েছি, আর থোরটা একদমই বন্ধুরা নরম, দেখো তোমরা দেখলে বুঝতে পারবে। আর এই থোরটা দিয়ে কিন্তু একদম তোমাদের আজকে স্পেশালভাবে একটা রান্না করে দেখাবো, শুধু থোরের রেসিপি। তা কীভাবে বানাচ্ছি তোমরা দেখো। এই থোরটা কিন্তু আগে আমি ভালোভাবে কেটে নেব। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন রান্না নিয়ে চলে এসেছি। তা আজকে রান্না আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো শুধু থোরের একটা রেসিপি, একদম স্পেশাল মশলা দিয়ে। তা কীভাবে বানাচ্ছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর বন্ধুরা, আমরা সবাই জানি থোরটা কতটা উপকার, যাদের হাই প্রেশার তারা কিন্তু থেতো করে রসটা খেলে খুবই উপকারে লাগে। আর খুব অল্প ঝাল মশলা দিয়ে রান্না করলে কিন্তু এটাও কিন্তু শরীরের পক্ষে খুবই উপকার। তা আজকে আমি একটু মশলা বেশি করে কিন্তু আর সম্পূর্ণ নিরামিষভাবে কিন্তু আমি রান্নাটা বন্ধুরা করব। তা তোমরা ভিডিওটা স্কিপ করো না, তাহলে চলো শুরু করা যাক। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি দু পিস থোর নিয়েছি, আর থোরটা একদমই বন্ধুরা নরম, দেখো তোমরা দেখলে বুঝতে পারবে। আর এই থোরটা দিয়ে কিন্তু একদম তোমাদের আজকে স্পেশালভাবে একটা রান্না করে দেখাবো, শুধু থোরের রেসিপি। তা কীভাবে বানাচ্ছি তোমরা দেখো। এই থোরটা কিন্তু আগে আমি ভালোভাবে কেটে নেব, খোসাটা তুলে নেবো, যেহেতু একটা লেয়ার আছে ওপরে, এটা আমি কি খোসাটাকে তুলে নেব। দেখো এইভাবে খোসাগুলোকে তুলে নেবো আগে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার দু পিসই কিন্তু খোসাটা তুলে নিয়েছি। এই খোসাটা এবার তোলার পরে আমি এই থোরটাকে কেটে নেব। তার জন্য আমি আগে গোল গোল করে কেটে নেব। আর গোলটা করবো বন্ধুরা একটু মোটা সাইজ করে কেটে নেবো আমি। এই রেসিপিটা কিন্তু মোটা সাইজ করে বন্ধুরা কেটে নিতে হবে। দেখো ঠিক এইভাবে মোটা করে কেটে নেব আমি। আর বন্ধুরা, এই থোরটা কিন্তু কাঁচকলার থোর, সেয়াপড়ি, কাঁচা কলা, ঠোঁটে সব রকমই তো কলা থাকে, কিন্তু কাঁচা কলা থোরের একটা টেস্টই আলাদা। দেখো এই থোরগুলোকে আমি একই সাইজ করে মধ্যে কেটে নেব। দেখো বন্ধুরা, আমি থোরগুলো সবগুলো কিন্তু কেটে নিয়েছি। আর ভিতরে যে একটা শ্বাস থাকে, এটা কাঁচকলার থোর অরিজিনালি, সেই জন্য কিন্তু শ্বাসটা কম। আর অন্য কলা হলে কিন্তু এইগুলো খুব বেশি থাকে। বন্ধুরা তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। দেখো বন্ধুরা, থোরগুলো কিন্তু গোল করে কেটে নিয়েছি আমি। এইবার এইভাবে কেটে নেব, দিয়ে আমি এটা চার পিস করে কেটে নেব।
আর বন্ধুরা, এইটা একদম নতুন ধরনের রান্না, হয়তো অনেকেই জানে না এই রান্নাটা, তাই তোমরা ভিডিওটা স্কিপ করো না, কীভাবে রান্নাটা করছি দেখতে থেকো। দেখো সব থোরগুলো আমি একই প্রসেসে কেটে নেব আগে। দেখো থোরগুলো এখানে সম্পূর্ণ কিন্তু কাটা হয়ে গেল। আর থোরটা কাটতেই বন্ধুরা ভেঙে যাচ্ছে, যেহেতু একদম নরম। দেখো এই থোরটায় আমি এই চামচের হাফ চামচ মতো লবণ দিয়ে দেব। আর এখানে নিয়েছি একটা পাতি লেবু, এক পিস নিয়েছি কেটে, এই রসটা আমি নিয়ে নেব। দিয়ে ভালোভাবে একটু মাখিয়ে নেব থোরটা, লবণ আর লেবুর রসটা। বন্ধুরা লেবুর রস আর লবণ দিয়ে থোরটাকে ভালোভাবে মাখিয়ে আমি কিছুক্ষণ মতো রেস্টে রেখে দেবো। যেহেতু একটা আলগা জল আছে, জলটা কিন্তু বেরিয়ে আসবে, তাহলে রান্নাটা কিন্তু করা খুব ভালো হবে। দেখো থোড়ের গায়ে আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এটা আমি এবার কিছুক্ষণ রেখে দেবো। বন্ধুরা থোরটা আমি রেস্টে রেখে দিলাম। আর এইদিকে আমি একটা মশলা বানিয়ে নেব। দেখো এখানে একটা মিক্সি জার নিয়েছি, আর এখানে নিয়েছি বন্ধুরা গাঁদাল পাতা। এই গাঁদাল পাতা দিয়ে বন্ধুরা রান্না করব। যেমন থোরটা উপকারিতা, তেমনি এই গাঁদাল পাতাটাও কিন্তু বন্ধুরা খুব উপকারী। এই পাতা দিয়ে আজকে রান্না করব, তাই পাতাটা আমি মিক্সিতে বেটে নেব মশলার সঙ্গে। আর এখানে নিয়েছি এক চামচ গোটা জিরে, কয়েক টুকরো আদা আছে আর কাঁচা লঙ্কা আছে, আমি দিয়ে দেব। অল্প একটু জল দেব, দিয়ে মশলাটা আমি ভালোভাবে বেটে নেব। দেখো বন্ধুরা এখানে কিন্তু মশলাটা ভালোভাবে বেটে নিয়েছি। এবার চলো উনুনটাকে ধরিয়ে নেব। দেখো বন্ধুরা যেহেতু ওখানে লবণ মাখানো ছিল তার জন্য কিন্তু অনেকটা এখানে জল বেরিয়েছে। এইটা কিন্তু আগে বন্ধুরা একটু তেলে কষে নেব। দেখো বন্ধুরা এখানে কিন্তু হালকা একটু গরম করে নিয়েছি কড়াইটা। আমি কিছুটা কাসুরি মেথি হালকা করে ভেজে নেব।
দেখো বন্ধুরা, এখানে তিরিশ সেকেন্ড মতো কিন্তু নাড়াচাড়া করলেই হয়ে যাবে। দেখো এখানে কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর এখানে নিয়েছি এক চামচ মতো পাঁচফোড়ন। এই পাঁচফোড়নটা আমি গুঁড়ো করে নেবো একটু ভেজে, তার জন্য একটু হালকা করে আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, পাঁচফোড়ন কিন্তু ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার এই কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল। আর বন্ধুরা, রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করব। তেলটা একটু ভালোভাবে লাগিয়ে নেব কড়াইয়ের গায়ে। এবার থোরগুলোকে আমি এইভাবে চিপে চিপে দিয়ে দেবো, যাতে জলটা যাতে বেরিয়ে যায়। এবার এই থোরটা ভালোভাবে একটু তেলটাতে কষিয়ে নেবো, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। বন্ধুরা, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দেখো তেলটা একদমই টেনে নিয়েছে। আরও কিন্তু দু মিনিট মতো ভালোভাবে কষিয়ে নেব। একটা গায়ে লালচে কালার যখনই আসবে তখনই কিন্তু থোরটাকে নামিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, এখানে থোরটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এই থোরটাকে আমি নামিয়ে নেব। এইবার এই কড়াইয়ে দিয়ে দেবো কিছুটা আবারও সর্ষের তেল। তেলটা একটু গরম করে নেব। এবার দেবো এখানে একটা তেজপাতা, আর দেবো হাফ চামচ মতো পাঁচফোড়ন। দেখো ফোড়নটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এইবার এইখানে বেটে রাখা গাঁদাল পাতা আর মশলাটা যে বেটে নিয়েছিলাম, আর এখানে একটা নিয়েছে বড় সাইজের টমেটো আমি দিয়ে দেবো।
দিয়ে মশলাটা আমি ভালোভাবে একটু কষিয়ে নেব। দেখো মশলাটা একটু আমি কষিয়ে নিয়েছি। এইবার দেবো হলুদ গুঁড়ো আর দেবো স্বাদ মতো লবণ। এবার অল্প একটু জল দেবো আমি। আর এখানে দেবো একটু আমি ধনে গুঁড়ো। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর টমেটোটা বন্ধুরা দেখো একদম গলে গেছে। এবার এখানে কষে রাখা থোরটাকে আমি দিয়ে দেবো। দিয়ে মশলার সঙ্গে আরও কিছুক্ষণ মতো আমি থোরটাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখো এই মশলার সঙ্গে কিন্তু আরও তিন থেকে চার মিনিট মতো খুব অল্প আছে বন্ধুরা কষিয়ে নিতে হবে। আর বন্ধুরা এই পাতার গন্ধ একদমই থাকবে না কিন্তু রান্না করতে গিয়ে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু মশলার সঙ্গে ভালোভাবে থোরটাকে আমি কষিয়ে নিয়েছি। এবার এখানে স্বাদটা ব্যালেন্স রাখার জন্য দেবো চিনি হাফ চামচ মতো। আর বন্ধুরা আমি অফ ক্যামেরায় এখানে পোস্ত আর চারটে কাজু বাদাম বেটে নিয়েছি, আমি দিয়ে দেবো। একটু বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দেবো। দিয়ে আরও কিছুক্ষণ মতো কষিয়ে নেব। বন্ধুরা বড় চামচের এক চামচ পোস্ত আর চার পিস কাজু আমি একসঙ্গে কিন্তু ভালোভাবে মিহি করে বেটে নিয়েছি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু কাজু পোস্ত বাটা দিয়ে আমি আরও এক মিনিট মতো কষিয়ে নিয়েছি থোরটাকে। এইবার এখানে আমি নর্মালি জল দেব। আর এই তরকারিটা বন্ধুরা একদম মাখো মাখো হবে।
আর থোরটা বন্ধুরা কষতে গিয়ে মশলার সঙ্গে কিন্তু নরম হয়ে গেছে, যেহেতু মোটা করে কাটা আছে তবু কিন্তু একদম থোরটা নরম হয়ে গেছে, দেখলে বুঝতে পারবে ভেঙে যাচ্ছে। বন্ধুরা এবার আমি তিন থেকে চার মিনিট মতো আমি রান্নাটা করে নেব। বন্ধুরা তরকারিটা আমি দু মিনিট মতো রান্না করে নিয়েছি। এইবার যে ভাজা মশলাটা রেখে দিয়েছিলাম এইটা আমি দিয়ে আরও আমি দু মিনিট মতো রান্নাটা করে নেব। তারপর এখানে কাসুরি মেথি আর পাঁচফোড়নটা যে আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি দিয়ে দেবো। আর এখানে দেবো এক চামচ মতো ঘি, যেহেতু নিরামিষ রান্না। আর ওপর দিয়ে দিয়ে দেবো ধনের পাতা কুচানো। আর বন্ধুরা যে পাতাটা দেওয়া আছে তাও কত সুন্দর কালারটা এসছে দেখো বন্ধুরা রান্নাটার। এই উপকরণগুলো দিয়ে আমি এবার দু মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দিয়ে আমি রান্নাটা করে নেব। বন্ধুরা সব উপকরণগুলো দিয়ে আমি দু মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, কিন্তু রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আর কতটা লবণীয় হয়েছে তোমাদের ঢাকনা তুলে দেখাচ্ছি। দেখো একদম মাখো মাখো হয়ে গেছে। আর থোরগুলো বন্ধুরা দেখো একদম নরম হয়ে গেছে, যেহেতু গলে গেছে। আর যে ঝোলটা আছে বন্ধুরা এটা কিন্তু বসে যাবে। বন্ধুরা অনেকেই তোমরা জানো না, কিন্তু এই থোরের এই নিরামিষ রেসিপিটা একদম গরম গরম ভাতে কিন্তু জমে যাবে। তোমরা একবার হলে এই রেসিপিটা বানিয়ে দেখো, খুব সুন্দর লাগবে। বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখো রান্নাটা। আর বন্ধুরা যাদের হাই প্রেশার কিন্তু তাদের পক্ষে খুবই উপকার এই রান্নাটা কিন্তু খাওয়া। এবার নামিয়ে নেব। আর এই ঝোলটা কিন্তু পুরো বসে যাবে। বন্ধুরা নিরামিষ থোরের রেসিপিটা আমার হয়ে গেল। আর তোমরা বাড়িতে একবার এইভাবে রান্না করে দেখো, দেখে খেয়ে কমেন্টে আমাকে জানাবে কেমন লেগেছে। যদি ভালো লাগে আমার রান্নাটা তাহলে একটা লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।